আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের 255তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানকে দেখা যাবে রাতে সে পারির কাছ থেকে চলে আসতে শুরু করলে পারি ইরফানকে আসতে দিবে না এবং রাতে তারা দুজনে একসাথেই থাকবে। পরদিন সকালে উঠে ইরফানকে দেখা যাবে সে অনেক বেশি খুশি থাকবে এবং সে মনে মনে সিদ্ধান্ত নিবে যে সে কিছুতেই পারিকে কষ্ট দিতে পারবে না এবং সে কিছুতেই রিয়াকে বিয়ে করতে পারবে না। এই ভেবে কেউ তাকে দেখে ফেলার আগেই সে চুপি চুপি তার রুমে যেতে শুরু করবে। ইরফান রুমে যেতে যেতে দেখতে পারবে যে রিয়া সহ সবাই মদ খেয়ে সোফার উপরে শুয়ে আছে। তখন ইরফান সবাইকে ডেকে যার যার রুমে যেতে বলবে। পরবর্তীতে ইরফান রুমে এসে ফ্রেশ হয়ে রিয়াকে বলবে, রিয়া তুমিও গিয়ে ফ্রেশ হয়ে নাও আর ফ্রেশ হয়ে নিচে চলে এসো। আজ অবশ্য তোমাকে কিছু অপ্রিয় কথা শুনতে হতে পারে, প্লিজ তুমি কিছু মনে করো না। তখন রিয়া ইরফানের কথা শুনে হেসে দিবে এবং বলবে, অপ্রিয় কথা শুনবো মানে? তুমি আবার আমাকে কি অপ্রিয় কথা শোনাবে ইরফান? আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন আরমানকে দেখা যাবে সে আবারও পাগল হয়ে যাবে। আরমান তার মা ও রিয়ার কথায় অপমানিত হয়ে অনেক বেশি কষ্ট পাবে এবং সে আবারও নিজেকে সবার কাছ থেকে আলাদা করে ফেলবে। আরমান রুম বন্ধ করে রুমের মধ্যে বসে থাকলে মিতু যখন শত ডাকা সত্ত্বেও দরজা খুলবে না, তখন মিতু গিয়ে পারিকে ডেকে নিয়ে আসবে। তখন মিতু ডাক দিলে আরমান রেগে গিয়ে বলে উঠবে, আমার মাথা আবারও খারাপ হয়ে গেছে, তোমরা কেউ আমাকে ডাকাডাকি করবে না, নয়তো আমি বেরিয়ে সবাইকে কামড়ে দেব। একথা শুনে মিতু বলে উঠবে, হায় হায় পারমিতা, শুনেছ তোমার ভাইয়া কি বলল? মনে হয় ও আবারও পাগল হয়ে গেছে, এখন আমার কি হবে? এবার মনে হয় ওকে আর কেউ সুস্থ করতে পারবে না, তাছাড়া এখন তো আর তুমি ওই বাড়িতে থাকবে না। তখন পারি আরমানকে ডাক দিলে আরমান সাথে সাথেই দরজা খুলে দিবে। আরমান দরজা খুলে দিলে মিতুকে দেখা যাবে সে ভয়ে ভয়ে আরমানের জন্য গ্লাসে পানি নিয়ে আসলে আরমান মিতুকে ভয় দেখানোর জন্য তাকে জোরে একটা ধমক দিবে। তখন মিতু ভয় পেলে আরমান হেসে উঠবে এবং বলবে, কি হলো, তুমি ভয় পেয়েছো? পাগলের বউ কি আবার ভয় পায়? আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।